যাক আলহামদুলিল্লাহ, কুরবানির ছুটির উপলক্ষে গ্রামের বাড়িতে রওনা করছি। ও মা গো, এটা দিয়ে তিনজন। স্পিড লিমিট, স্পিড লিমিট, যা বললাম তাই হয়ে গেল। স্পিড লিমিট, যাই হোক একটু স্লো চাচ্ছি, একটু চলে, যার কারণে ধরা খাবা মাম্মা, খাবা তোমরা, ধরা, আসো আসো। ওয়াও, একটু জন্য বেঁচে গেছি রে, একটু জন্য বেঁচে গেছি, একটুর জন্য। ও নো, ও নো। শিবচর মাদারীপুর প্রাণকেন্দ্রের আরেকটি থানা। ভালো একটি গাভীর দুধের চায়ের দোকান যদি পেতাম তাহলে একটু ভালোই হতো। আর একটু আগে আসতা তাহলে তোমার সাথে আমার রাস্তায় দেখা হতো খুব সুন্দরভাবে। ওয়াও, ঈদযাত্রা যাচ্ছেন ট্রেনে অনেকেই। হ্যাঁ, চার দোকান এখানে পেয়ে গেছি শিবচরে। ও আমি এখন আছি শেখপুর বাজার গরুরহাট, শিবচর মাদারীপুর। ইয়েস, এখানে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। তবে জানি না এবার কেমন যাচ্ছে দাম। এই কুরবানি ঈদের সবচেয়ে আনন্দ এই গরুর হাট। গরুর হাটে আসা, গরু কেনা, গরু বিক্রয় করা এবং ঘোরা, এনজয় করা, এই কোরবানি ঈদের আনন্দ উৎসবে এই গরুর হাট। ওয়াও, এখানে আরেকটা আছে বড় গরু। ও মাই গড। ইয়েস, যান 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 যান। ও, এটাকে দিয়ে আবার সাজাইছে, অস্থির। হাটটা অনেক বড়। হ্যাঁ।